দুর্মূল্যের এই বাজারে কোনো কিছু ফ্রিতে পাওয়ার কথা এখন চিন্তা করতেও ভয় লাগে। যেমন ধরুন আমার কথাই বলছি, প্রতিদিনের সবজি কুটা বাছার পর যে পরিত্যক্ত সবজির ডাঁটা বা বীজ ফেলে দিই আমরা, সেগুলোকে আমি না ফেলে ছাদ বাগানের একটি ড্রামে লাগিয়েছি। সেখান থেকে আমি দুই একদিন পরপরই এইরকম ঝুড়ি ভর্তি শাকসবজি সংগ্রহ করে থাকি, একেবারে ফ্রেশ এবং নির্ভেজাল। তাহলে হিসাব করে দেখুন, আমার কিন্তু একটি টাকাও এখানে ইনভেস্ট করতে হয়নি, অথচ আমি দিনের পর দিন এখান থেকে প্রফিট লাভ করেই যাচ্ছি। আপনিও চাইলে এইরকম সুযোগ সন্ধানী হতে পারেন, আর আপনার সাথে সাথে আপনার পুরো পরিবারও এই সুবিধা ভোগ করতে পারে। যারা প্রতিদিন বাজার করেন তারা অন্তত বলতে পারবেন বাজার থেকে এক আঁটি শাক কিনে আনতে গেলে কত টাকা খরচ পড়ে। সেই হিসেবে আমি বিনামূল্যে এখান থেকে দিনের পর দিন পেয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার পরিবারের দৈনিক চাহিদা আমি এখান থেকে পূরণ করতে পারছি। আপনিও চাইলে আপনার বাড়ির আনাচে কানাচে বা বাড়ির আঙিনায় বা ছাদ বাগানে এভাবে গাছ লাগিয়ে দিনের পর দিন এভাবে সুবিধা ভোগ করতে পারেন। ব্যাপারটা আসলেই লাভজনক।